গুড ইভিনিং বন্ধুরা, দেখো এই বিয়েবাড়ির সাজে দাদা বৌদি দুজনে রেডি। এইবার যাচ্ছি, খুব সিম্পল সেজেছি, কারণ মানে আত্মীয় স্বজন হলে একটুখানি বেশি সাজতাম। যাই হোক, একদম সিম্পল একটা শাড়ি পরেছি। তোমাদের দেখাচ্ছিলাম না যে কী শাড়ি পরবো, এটা একটা ব্যাঙ্গালোর সিল্ক, হ্যাঁ, পেটা জরির কাজ করা। তা এইটা একটু দেখিয়ে দাও নিচে পর্যন্ত বন্ধুদের। দাদাও এই স্যুটটা পরে নিয়েছে। চারদিক দেখো কি অবস্থা হয়ে পড়ে আছে। সাজলে তো একটু এইরকম অবস্থা হবেই, ড্রেসিং টেবিলের অবস্থা খারাপ, খাটের অবস্থা খারাপ, এসে আবার সব তুলবো। চলো বেরিয়ে পড়ি, ওখানে যদি পারি একটু নিশ্চয়ই শ্যুট করবো, কেমন বিয়ে বাড়ি কী বৃত্তান্ত। চলো হ্যাঁ, আর দাদা কিছু বলবে তো বলে দাও বন্ধুদের।
আহ,
আর সোমা দেখতে চেয়েছে স্পেশালি, সোমা তোমার জন্য।
সোমা বলেছিল বিয়ে বাড়ির সাজে তোমাদের দেখতে চাই। তো এটা ঠিক সেই অর্থে বিয়ে বাড়িতে অত গর্জাস সাজ বৌদির নয়, বা আমারও মোটামুটি একটা ব্লেজার আর স্যুট গলিয়ে নিয়েছি। This is my total গলিয়ে নিয়েছি আর চুল আঁচড়ে চলে যাচ্ছি। এর মধ্যে সাজগোজের কোনো ব্যাপার নেই, কারণ পাড়ার মধ্যেই অলমোস্ট, কারণ আমার যার বিয়ে সে আমার ভাতৃ সমতুল এবং আমাকে খুব ভালোবাসে এবং আমার বিভিন্ন কাজে সে আমার হেল্প করেছে অতীতেও এবং এখনও। এবং তার বিয়েতে আমরা অনেক করে বলেছি, তো আমরা অবশ্যই আসবো। আজকে সরস্বতী পুজো সত্ত্বেও আমরা আসবো, যাতে তোমরা এই ব্লগটা কাল বা পরশু দেখতে পাও। ঠিক আছে, দেখতে থাকো।
একদম। আর ফুল লেন্থে আমার শাড়িটা একটু দেখিয়ে দাও বন্ধুদের। দেখো বন্ধুরা, ফুল লেন্থ শাড়ি, এইটা হচ্ছে পিওর ব্যাঙ্গালোর সিল্ক। খুব আরাম জানো তো, এইসব শাড়ি পরে বিয়েবাড়িতে দারুণ ভালো লাগে, একদম নরম, গায়ের সঙ্গে একদম মিশে আছে। একটু শাড়ি নিয়ে একটু আমি ফিনিকি। আর একটাও জিনিস হচ্ছে যে এই কানের দুলটা বড় পরেছি বলে একটা এই যে গোল্ডেন একটা হার পরে নিয়েছি, কারণ যেহেতু কানের দুলটা অনেকটা বড় সেহেতু আমি গলাটা একটু সিম্পল রাখি, কারণ দুটো একসঙ্গে যদি বড় পরি না পুরো একদম জবরজং হয়ে যাবে, যার জন্যে এইভাবে সাজলাম। চলো, আর হাতে দুখানা জাস্ট এই যে বালা পরে নিয়েছি, আর কিছুই করিনি। এই যে গোল্ড বালা দুখানা পরে নিয়েছি, পরে নিয়ে চলো এবার ঘুরে আসি বিয়ে বাড়ি থেকে। আর যদি ওখানে কিছু শ্যুট করতে পারি অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দেবো, তোমাদেরও ভালো লাগবে একটু। চলো।
বাড়ি থেকে বেরিয়ে বন্ধুরা এইবার পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। বেশ মনে মনে একটা আনন্দ হচ্ছে জানো, এবছরে না একদম আমি বিয়ে বাড়ি পাইনি, দাদা তবুও টুকটাক একটু আধটু পেয়েছে, আমার একদম কপালে সেটা জোটেনি। তা বেশ ভালো লাগছে, সবাই দেখছি রাস্তায় বেরোলে সেজে গুজে যাচ্ছে, বিয়ে বাড়ি যাচ্ছে, আর আমি সমানে দাদাকে বলি সবাইয়ের এত বিয়ে বাড়ি, আমার কি একটাও বিয়ে বাড়ি জোটে না। তা যাই হোক, আজকে তো মনটা যার জন্যে বেশ ফুরফুরে লাগছে। বিয়ে বাড়িতে এসে ঢুকে পড়লাম। তারপরে ঢুকে পড়ে কি জানো তো, আমরা না এই বাড়িটাতে কাউকেই সেইভাবে চিনি না আর কি, তবুও গেলাম। ছোট ভাই সে নেমন্তন্ন করেছে, অবশ্যই আমাদের নেমন্তন্নটা রাখাটা কর্তব্যের মধ্যেই পড়ে। তা তোমরা এখানে নবদম্পতিকে দেখতে পাচ্ছ, ভারী মিষ্টি লাগছে দুজনকে, খুবই ছোট বাচ্চা। হ্যাঁ, তা ওদেরও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকছি। আর এই যে বিয়ে বাড়িতে একটা সানাই, একটা ওই লুচি ভাজার গন্ধ, তার সঙ্গে ফুলের গন্ধ, তার সঙ্গে সব সাজসজ্জা, সব মিলে একাকার হয়ে যায়। বেশ ভালো লাগে জানো পরিবেশটা। আর এখানে ওদের এখন নবদম্পতির ফটোশ্যুট চলছে, আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তা দেখতে দেখতে বেশ ভালোই লাগছে। ওদের ফটোশ্যুট দেখতে দেখতে আমি কেমন যেন হারিয়ে গেছিলাম। পেছন দিকে তাকিয়ে দেখি দাদা আবার কোথায় গেল, দাদাকে আর দেখতে পাচ্ছি না। পেছন দিকে গিয়ে দেখি দাদা তোমাদের জন্য ফটোশ্যুট করতে ব্যস্ত হয়ে পড়েছে।
বারান্দায় টুক করে বেরিয়ে গিয়ে দেখতে লাগলাম বাইরে যে খেলার মাঠ, অবসর সম্মিলনী দেখা যাচ্ছে, সেখানে এসে একটুখানি ফটোশ্যুট করার চেষ্টা করলাম। পুরো পুরো সিনটাকে পেছনে রেখে বারান্দায় দাঁড়িয়ে তুলছিলাম। এমন সময় বৌদি এসে বলল, চলো দেরি হয়ে যাবে, এবার ওপরে যেতে হবে তো, যা খাওয়া দাওয়া ইত্যাদি আছে এগুলো সব শেষ করে আমরা যাই, কারণ কাল সকালে আবার হাঁটতে যেতে হবে। তো আমরা দুজনে ওপরের দিকে রওনা দিলাম।
তারপরে পকোড়া বেশি খাইনি, পকোড়া একদম একটা টেস্ট করলাম, কিন্তু ফুচকাটা দারুণ হয়েছে। চলো তারপরে দেখাচ্ছি তোমাদের কি আর খাই। বড্ড সিঁড়ি ভাঙতে হচ্ছে জানো তো, 4-5 তলা বাড়ি।
বসে পড়লাম খেতে, কেউ এখনো বসেনি।
We are the first batch.
We are the first batch.
খেতে বসে গেছি, এখনো বিয়ে বাড়ির রিসেপশন শুরু হয়েছে, কিন্তু এখনো ঠিক সেই অনুযায়ী জমেনি আর কি।
খেতে বসে গেছি, ভাতটা দেখা।
খেতে বসে গেলাম আমরা, প্রায় উল্টো দিকে এক দাদা আছেন, তো আমরা প্রায় তিনজনে, উনিও স্থানীয় আমরাও স্থানীয়। খেতে বসে গেলাম, বেকার রাত করে তো লাভ নেই, কারণ আমরা সকাল সকাল খাই, সকাল সকাল শুই আর ভোরবেলা উঠি, সেটা তোমরা সবাই জানো।
আর কড়াইশুটি কচুরি
কড়াইশুটির কচুরি, আলুর দম, কাবলি ছোলার ঘুগনি বা যাকে বলে চানা মশলা, এতে গুড খাবার।
দারুণ খাওয়া
আসছে পরপর আইটেম, তোমাদের জাস্ট জানিয়ে রাখলাম আমরা শুরু করেছি বিয়ে বাড়ি।
ভালো হচ্ছে। এখন ফ্রাইড রাইস আর চিকেন এসেছে, আর দাদা ফিশ ফিঙ্গারটা দেখাতে ভুলে গেছে।
মোটামুটি চিমচাম খাওয়া, ভালো খাওয়া। চিকেন ফ্রাইড রাইস চলছে। আর ফিশ ফিঙ্গারটা দেখাতে ভুলে গেছি, কারণ আমি ডান দিকে বসছি, একটুখানি আছে পাতে, তো সেটা বৌদি পয়েন্ট আউট করলো।
এই তো তোমার পাতে একটুখানি আছে।
তো এই হচ্ছে ব্যাপার, পরে আসছি। সুন্দর চিমচাম খাওয়া, খাওয়া দাওয়া শেষ, এবার আমরা উঠবো। কিছু কিছু লোক আসছে, আসলে একটু গরম পড়ে গেছে তো সবাই চাইছে একটু দেরিতে খাবো, দেরিতে আসবো। আমাদের এই ভোরবেলা হাঁটতে যাওয়া আছে, সকাল সকাল খাওয়া, সকাল সকাল শোয়া একটা অভ্যাস। তারপরে আরো বড় জিনিস আছে আমাদের এডিটিং, তোমাদের জন্য ভিডিও এডিটিং, সেটা আমার বেশ অনেক রাত পর্যন্ত করতে হয়, এটাও একটা কারণ। তো বাড়ি গিয়ে বৌদি আবার শিল পুজো করবে, তো গোটা রান্না করে এসেছে, সেগুলো ফিনিশিং টাচ তোমাদের দেখানোর ইচ্ছে আছে। দেখি, অল the best. বিয়েবাড়ির পরিক্রমা শেষ, চললাম।
Good morning friends, good morning. Lifestyle with টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, সবাইকে ভালোবাসা, সবাইকে। আজকে তো শীতল ষষ্ঠী, বসন্ত পঞ্চমীর পরের দিন। তোমাদের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কালকের পরশু রাত্রিরের কুটনো কোটা ছিল। কালকে বৌদি গোটা তৈরি করেছে, সেই গোটা এখন এতে বড় গামলায় ঢালা হয়েছে হাঁড়ি থেকে, এবং হাঁড়িটা কাজের লোককে বের করে দেওয়া হয়েছে, হেল্পিং হ্যান্ডকে, তিনি পরিষ্কার করবেন এবং প্রত্যেককে আলাদা আলাদা এরকম কৌটো করে এবং বড় কাউকে কাউকে আবার বড় জায়গা করে সব দেয়া থোয়া চলছে। বৌদি সব বাড়ি বাড়ি নিজেই যাচ্ছে দিয়ে এদের দিয়ে আসতে। এটা অনেক পরিশ্রমের ফল। সুতরাং তোমাদের একটা জিনিস দেখালাম। এর প্রিপারেশন অনেকেই জানতে চেয়েছে, এর প্রিপারেশন তো হয় না। এর মেন বেসিক্যালি এই একটুখানি হলুদ, তেল ইত্যাদি যা বৌদি বলেছেন সেইভাবে সেদ্ধ, জাস্ট বয়েলড এবং বয়েলড ভেজিটেবলস, এবং সেটা খেতেও মা ষষ্ঠীর কৃপায় খুবই সুন্দর হচ্ছে বলে মোটামুটি বাঁ হাতের তালুতে সামান্য একটুখানি নিয়ে টেস্ট করে দেখা গেছে, মোটামুটি ভালো। তো এ তো ইয়ে করতে নেই, কি বলে, এঁটো করতে নেই, এটা ঠাকুরের মা ষষ্ঠীর মানে অনেক কৃপা থাকলে এই জিনিসটা ঠিকঠাক সফলভাবে তৈরি হয়। তোমাদের যা শেয়ার করালাম, কারণ বৌদির অঙ্গীকার অনুযায়ী আমরা দায়বদ্ধ তোমাদের কাছে। এইগুলো না দেখালে আমাদের মনে হয় যেন আমরা কোনো কিছু থেকে তোমাদের বঞ্চিত করলাম। আমরা আমাদের কাজ চেষ্টা করি যতটা পারি তোমাদেরকে শেয়ার করার। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সন্তান সন্ততি নিয়ে সংসারকে সুন্দরভাবে লালিত পালিত করো, এটুকুই কামনা করবো ঈশ্বরের কাছে, যেন তোমাদের শরীর ভালো থাকে, মন ভালো থাকে এবং আনন্দে সবাই থাকো। আজকের মতন শেষ করলাম, এবার পরবর্তীকালে কি হয় তোমাদের জানাচ্ছি।
তোমাদের কাছে এসে গেলাম। আমি কিন্তু কাল থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাচ্ছি আর কি, এখন আমি ভিডিওটা শেষ করিনি। তা দেখো এই ষষ্ঠীর খাবারটা, হ্যাঁ মানে খুব ভালো লাগে খেতে, খারাপ যে লাগে সেটা বলবো না। আর একটাও জিনিস হচ্ছে গরম পড়েছে তো, এইটা কিন্তু না একটা ব্যাপার আছে যে আগেকার দিনের মানুষেরা যেগুলো সব মানে ওনারা বিধান দিয়ে গেছেন সেইগুলো কিন্তু খুব কার্যকরী বিধান কিন্তু। যে ধরো আমরা শীতকালে প্রচুর জিনিস খাই, এটা ওটা সেটা, তখন তো মানে ওয়েদারটাই ভেতরে শ্যুট করে যায় না, যার জন্য তো কিছু খেলে সেরকমভাবে শরীর খারাপও হয় না। কিন্তু এবার তো গরমের দিকে আমরা যাচ্ছি, সেই জন্যে আমাদের এই দেখো এই যে গোটা সেদ্ধ, এই যে ঝোল, হ্যাঁ গোটা সেদ্ধের ঝোল, এই সব খেয়ে শরীরটাকেও ঠান্ডা করতে হবে আর শরীরটাকেও ভালো করতে হবে। আমি আমার খাবারটা নিয়ে বসে পড়েছি, এই যে গোটা সেদ্ধ, কুলের চাটনি আর পান্তা ভাত আর হচ্ছে মিষ্টি দই, এই হচ্ছে আজকের খাওয়া। তা দাদা বললো যে দাদাকে মা যতদিন বেঁচে ছিলেন মা মাছ টাছ করে দিতেন, কিন্তু ব্যাপারটা কি বলতো, দাদা বললেন যে দরকার নেই, কারণ সব সবজি টবজির ব্যাপার আছে, মাছ মাংস ডিম করা মানেই সেই সব ব্যাপার। বললো আমার কোনো অসুবিধা হবে না। আর দাদা খুব হেল্পফুল, তোমরা তো এতদিনে দাদাকে নিশ্চয়ই বুঝেই গেছো। এই যে দাদারও পান্তা ভাত, এই দই গোটা যতটা পারবে গোটা, আমার এই ছোট প্লেটে ধরেনি বলে আমি অল্প নিয়েছি, ঝোল ফোল আমিও নেবো, নিয়ে দুজনে মিলে বসে খেয়ে নিচ্ছি। ছোট্ট সংসার তো, কোনো অসুবিধা হয় না। অনেক বাড়ির ছেলেরা আছে না এটা না হলে চলবে না, ভাত মাছ না হলে চলবে না। হ্যাঁ, এই দাদার কিন্তু সত্যি বলছি কোনো প্রবলেম নেই। আমার যখন কোনো ষষ্ঠী টষ্ঠী বা কোনো উপোস টুপোস থাকে, দাদা কিন্তু সেটাই খেয়ে নেয়, মানে আমাকে এক্সট্রা করে কিছু রাঁধতে হয় না, যার জন্যে আমার কোনো প্রবলেমও হয় না। কালকে ধরো আমি তো গোটাটা করেছি, আজকে কিছুই করিনি, গোটাটা কালকে করেছি, কুলের চাটনিও কালকে করে রেখেছি, ভাতও কালকে করে রেখেছি। আজকে শুধু সকালবেলা গিয়ে দাদা মিষ্টি দইটা কিনে নিয়ে এলো, কারণ টক দই আমার বাড়িতে তো জানো তোমরা আমি রেগুলার পাতি থাকে, কিন্তু মিষ্টি দইটা ঠিক বাড়িতে আমি পাতি না আর কি, চিনি টিনি দিয়ে এমনিতেই ওয়েট প্রচণ্ড গেন করে গেছি জানো। যাই হোক, এবার আমি না ডায়েটটা আরম্ভ করবো, একটু একটা জায়গায় একটু ঘুরতে যাওয়ার ব্যাপার কথা হচ্ছে আর কি, মোটামুটি ডিসিশন একটা নিয়েছি আমরা, তা যাবো, তা তোমাদের অবশ্যই শেয়ার করব। আর আমার তো ওই কথা যে আমার বন্ধুরাও ব্যাগ ব্যাগেজ রেডি করো, আমাদের সঙ্গে তো যেতে হবে, দাদা বৌদির সঙ্গে যেতে হবে না বলো, তা যাবে আমাদের সঙ্গে, আমরা খুব খুশি হব। তোমরা নিশ্চয়ই ভিডিওগুলো ভালো করে পাবে, যতটা পারবো ভালো করে দেওয়ার চেষ্টা করব।
কালকে ব্লগে কুন্তলের বিয়ে দিয়ে শুরু হয়েছে।
আর কালকে, হ্যাঁ কালকের ব্লগে কিন্তু কুন্তলের বিয়ে দিয়ে শুরু হয়েছিল, আর পরের দিন এখন আমি এই ভাত, গোটা কুলের চাটনি, মিষ্টি দই এই দিয়ে শেষ করব, কারণ আজকে আমাদের শীতল ষষ্ঠী, কালকে তো তোমাদের বলেছি।
আজকে সকালে গোটা গোটা তোলা হয়।
সবাইকেই শুভেচ্ছা জানালাম, সবাইকেই ভালোবাসা জানালাম। তোমরা আজকের দিনটা যারা বাচ্চার মা, তা আমি জানি সব অনেকেই ষষ্ঠী করবে, আবার এখন হয়তো অনেকে বিজি থাকে যার জন্যে করে উঠতে পারে না। যাই হোক, তোমরা ভীষণ ভালো করে আজকের দিনটা কাটাও আর আমার সঙ্গে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ subscribe করতে ভুলো না, দাদা বৌদি একটু পাশে থেকো, হ্যাঁ, আর কমেন্ট অবশ্যই করো। আর আজকের মতো টাটা করলাম, তোমরা ভীষণ ভালো থেকো, আর কালকে আবার একটা নতুন ব্লগের সঙ্গে আমি হাজির হয়ে যাব। টাটা।